খুকি মৃদু মৃদু হেসে বলল, জানি, আমি জানি। খুকি আবদারে সুরে বলল, কই দাও আমাকে সন্দেশ দাও। রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল, কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না। দু ঘর তো মোটে ব্রাহ্মণের বাস। লক্ষ্মী, সে আবার কে? কই ও নামের মেয়ে তো এ গ্রামে নেই। নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈত্রিক ভিটা গল্পটি আমরা সবাই শুনব। পৈত্রিক ভিটা। মধুমতী নদীর ওপরেই সেকালের প্রকাণ্ড কোঠা বাড়িটা। রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করল বটে, কিন্তু বইতে কিছুতেই মন বসাতে পারছে না। কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি, ওপারে বাঁশবন, আমবন, বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে। একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে, খুব নির্জন। পড়াশোনা করার পক্ষে কিংবা লেখা টেকার পক্ষে বেশ জায়গাটি। তাদেরই পৈতৃক বসতবাটি বটে, তবে কতকাল ধরে তাদের কেউ এখানে আসেনি, কেউ বাস করেনি। রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্যবয়সে এ গ্রাম ছেড়ে চলে যান। মেদিনীপুরে তার মামার বাড়ি। সেখান থেকেই লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন। সেখানেই বড় বাড়ি ঘর তৈরি করেন। স্বগ্রামে যে একেবারেই আসেননি তা নয়, তবে সে দু একবারের জন্য এসে বেশি দিন থাকেনও নি। অত বড় পয়সাওয়ালা উকিল থাকলে তার চলতই না। গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল, তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে। কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চলবার কোনো উপায়ই যে থাকে না, নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে। যা কিছু জমিজমা আছে না দেখলে আবার থাকেও না। বাড়িটারও একটা ব্যবস্থা করতে হবে, নইলে বাড়িটা নষ্ট হয়ে যাবে পুরো। এত বড় একটা বাড়ি। রাধামোহন নিজে গত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পসারে বসেছে। এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে এই বাড়ি ঘর জায়গা জমি এসবের একটা বিলি ব্যবস্থা করতে।
পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাড়ুজ্যে দুদিন খুব দেখাশোনা করছেন। তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন, নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবে পৈতৃক ভিটেতে, এরকমটাই সে ঠিক করে এসেছিল। ভৈরব বাড়ুজ্যের বড় ছেলে কেষ্ট এসে বলল, দাদা চা খাবে চলো, চা তৈরি হয়ে গেছে। তুই নিয়ে আয় না এখানে কেষ্ট, বেশ লাগছে সন্ধেবেলাটা নদীর ধারে। এখানে আনবো? সেই ভালো, যা না বাবা, এখানেই নিয়ে আয়। গ্রামে সবাই অবশ্যই আত্মীয়তা করেছে, ভালোবেসেছে। বৃদ্ধ লোকেরা বলেছে, আহা তুমি শ্যামাকান্তদার ছেলে, কেন হাত পুড়িয়ে রেঁধে খেতে যাবে? আমরা তো আর মরিনি, এখনো বেঁচে আছি। এসো না আমাদের বাড়িতে, আজ এর বাড়ি কাল ওর বাড়ি, তোমার ভালোই খাওয়া হয়ে যাবে। রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ। কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল। তারপর রাধামোহন আবার একলা। অন্ধকার রাত্রি, মধুমতির জলে তারা ভরা আকাশে ছায়া পড়েছে। রাধামোহন বসে বসে ভাবছে, এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন? এখানে কি জন্য এত বড় বাড়ি তৈরি করলেন? সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি, অনেক পয়সা রোজগার করেছেন বটে, কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকের। এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচা করে বাড়ি করে? কি কাজে আসছে এখন? আচ্ছা, সুরকির কলওয়ালারা কি বাড়িটা নেবে? তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায়। খুট করে কিসের একটা শব্দ শোনা গেল। রাধামোহন দেখল একটা দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ায় দাঁড়িয়ে উকি মারছে। ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলছে, বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে, সুতরাং একেবারে অন্ধকারে সে যে বসে নেই সে তো বোঝাই যাচ্ছে। ভৈরব বাড়ুজ্যে একবার ছেলে পাঠায়, একবার মেয়ে পাঠায়, লোকটা দেখছি বড়ই যত্ন আত্তি করছে। ও বলল, কি খুকি, ভাত হয়েছে বুঝি? একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ালো। রাধামোহন বলল, তোমার নাম কি খুকি? আমার নাম লক্ষ্মী। বেশ নাম তো, তুমি পড়াশোনা করো? ওহো। গান জানো? হুম। রাধামোহন হেসে ফেলল, বলল, তবে তো বড়ই মুশকিল দেখছি, বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে। তুমি রান্না জানো? বালিকা ঘাড় নেড়ে জানায় যে সে রান্না জানে। ওই একটা গুণ রয়েছে তোমার। তা কি কি রান্না জানো তুমি লক্ষ্মী? আমি সব রান্না জানি। সব? বাহ, বেশ খুকি তো তুমি। বসো বসো। বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বলল, না, আমি বসবো না। কেন, কাজ আছে নাকি? না, কাজ নেই। তবে বসো না, আমরা একটু গল্প করি। না, আমি যাই, তুমি খেয়ে এসো। যাচ্ছি। ভাত হয়ে গেছে বুঝি? তোমার খুব খিদে পেয়েছে তাই না? যাও না, গিয়ে খেয়ে এসো। রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখল খুকি যেন কখন চলে গিয়েছে। সে একটু পরে বাঁড়ুজ্যের বাড়িতে খেতে গেল। ভৈরব বাঁড়ুজ্যে বলল, এই তো, এসো বাবাজি এসো, রান্নাও হয়ে এলো প্রায়। রাধামোহন বলল, হ্যাঁ, আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে। খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো। একা নির্জন বাড়িতে তার কিন্তু বেশ লাগছিল। তার পূজ্যপাদ পিতৃপুরুষেরা যেন অদৃশ্য চরণে এখানে ওখানে বিচরণ করতে থাকে এই বাড়িতে, এমনটাই সে অনুভূতিতে যেন বুঝতে পারল। এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছে। তার পিতামহী নববধূরূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এ বাড়িরই প্রাঙ্গণে। আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেঁদে বসেছে, সেখানে বসবাস করছে, দেশকে তারা ভুলেই গেছে। গভীর রাত্রে ঘুমের ঘোরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করছে, কেন আমাদের ছেড়ে চলে গেলে? কি করেছিলাম আমরা? তোমরা এসে কি এখানে থাকতে পারো না? কেন বিদেশে তোমরা বাড়ি করে আছো? পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত হলো। সারাদিন কাটলো সেভাবে। রাতে বারান্দাতে এসে বসেছে। আবার সেই খুকিটি এসে দরজার আড়ালে দাঁড়িয়ে চুপচাপ এক দৃষ্টে রাধামোহনকে দেখছে। প্রথমটা রাধামোহন টের পায়নি। বড় লাজুক মেয়ে, নিঃশব্দ চরণে কখন যে এসে দাঁড়ায়। রাধামোহন বলল, দেখতে পেয়ে হঠাৎ করেই, ও খুকি, তুমি কখন এলে? হুম, এই তো এক্ষুনি। ভাত হয়েছে নাকি? আজ একটু দেরি হবে, মাংস রান্না হচ্ছে যে তোমার জন্যে। সত্যি? তবে তো আজ ফিস্টের ব্যবস্থা। ও, তুমি বুঝি ফিস্ট কথাটার মানে বোঝো না? ফিস্ট মানে হচ্ছে এই ধরো ভোজ, ভোজ যাকে বলে সেটাই হচ্ছে ফিস্ট, বুঝেছ? খুকি একটু হেসে চুপ করে রইল। বেশ মেয়েটি, বেশি কথা বলে না, শান্ত সলজ্জ ব্যবহার। রাধামোহন বললেন, তোমার মামার বাড়ি কোথায় খুকি? ভুলে গিয়েছি। <laughs> ভুলে গিয়েছ? এ আবার কেমন কথা, সেখানে যাও না? খুকি ঘাড় নেড়ে বলল, না, আমি যাই না কোথাও। রাধামোহনের হাসি পেল খুকির কথায়, বেশ নিঃসংকোচ ভাব খুকির। খুকি আবার বলল, তুমি একা এসেছো কেন? রাধামোহন হাসতে হাসতে বলল, কেন বলো তো? বউ ঝিদের নিয়ে এসো, এত বড় বাড়ি পড়ে আছে, আমোদ করুক তারা। তোমার তাই ইচ্ছে বুঝি খুকি? খুব, আমি তো তাই চাই। কেন? কতকাল এ বাড়ি এমনই পড়ে আছে, কেউ পিদিম দেয় না, কেউ শঙ্খ বাজায় না। এ কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহনের ভারী আশ্চর্য লাগল। এতটুকু মেয়ের মুখে এমন কথা, পাকা গিন্নির মতো কথা। ও কৌতুকের সঙ্গে বলল, তোমার তাতে খারাপ লাগে নাকি খুকি? বাহ, লাগে না। তোমরা সবাই এসো, বাড়িতে শাক বাজুক, সন্ধ্যের পিদিম দেওয়া হোক। কথা শেষ করেই সে ব্যস্তভাবে বলল, তোমার তো খুব খিদে পেয়েছে, তাই না গো? বড্ড রাত হয়ে গেল যে। না না, এমন আর কি বেশি রাত হয়েছে, তোমার তো আবার সকাল সকাল খাওয়া অভ্যাস। তুমি কি করে জানলে খুকি? অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল, কোনো উত্তর এলো না। একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বলল, ভালো লাগে, বড্ড ভালো লাগে। রাধামোহন ওর দিকে চেয়ে বলল, কি ভালো লাগে খুকি? এই যে তুমি আজকে এসেছো, কেউ তো কখনো আসে না এ বাড়িতে। তুমি যাও, মাংস রান্না হয়ে গিয়েছে, তুমি গিয়ে খেয়ে এসো, অনেক তো রাত হলো। হয়ে গিয়েছে? তুমি কি করে জানলে যে মাংস রান্না হয়ে গিয়েছে? খুকি হেসে বলল, আমি জানি যে, যাও তুমি যাও, গিয়ে খেয়ে এসো। দাঁড়াও, আমি মুখটা ধুয়ে আসি, একসঙ্গেই যাব না হয়। মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেল না। চঞ্চল মন, বাচ্চা মানুষ, আগেই হয়তো চলে গিয়েছে। বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বলে, হাসতে হাসতে প্রাণ জুড়িয়ে যায় রাধামোহনের।
ভৈরব বাড়ুজ্যে ওকে দেখে বলল, এসো এসো বাবাজি, এই তোমাকে ডাকতে পাঠাচ্ছিলাম। আজ একটু রাত বেশি হয়ে গেল, ওই একটু মাংস নেওয়া হলো তোমার জন্য। বলি, রোজ রোজ ডাল ভাত কি আর খেতে পারো তোমরা শহরের মানুষ? আমার বাড়ি আজ দুদিন খাচ্ছ, সে আমার ভাগ্যি, নইলে তোমাদের অভাব কি? তাই আজকে একটু মাংসের ব্যবস্থা। রাধামোহন সলজ্জভাবে বলল, না না, সে কি কথা, যা জুটবে তাই খাবো, পর ভাবেন নাকি আমাকে কাকা? আমি তো বাড়িরই ছেলে। পরদিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির। রাধামোহন বললে, এসো খুকি, তোমার কথাই তো ভাবছিলাম। খুকি হেসে বলল, আমার কথা? সত্যি তোমার কথাই ভাবছিলাম। খুকি ছেলে মানুষইভাবে ঘাড় দুলিয়ে বলল, কেন? আমি জানি। তুমি জানো? জানি তো, কিন্তু বলবো না। রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে। অবশ্যই আনিয়েছিল হরিনন্দীর চাকর অমূল্যকে দিয়ে ইসলামকাটির বাজার থেকে। ইসলামকাটির সন্দেশ এ অঞ্চলে বিখ্যাত। অমূল্য মনে হয় এ কথা গল্প করে বেরিয়েছে। রাধামোহন মনে মনে খুব বিরক্ত হয়ে উঠল অমূল্যর এই ধরনের ব্যবহারের ওপর। খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল, সেটা আর হলো না। অমূল্য সবাইকে বলে বেরিয়েছে। তাই ও আবার একটু অমূল্যর ওপর রাগই করল। তবুও রাধামোহন বলল, না তুমি জানো না খুকি। কি বলো তো? খুকি মৃদু মৃদু হেসে বলল, জানি, আমি জানি। ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করল না এ নিয়ে। ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল। অমূল্যটা তো আচ্ছা লোক, পাড়াগাঁয়ের লোকের পেটে কি কোনো কথা থাকে না? খুকি আবদারে সুরে বলল, কই দাও আমাকে সন্দেশ দাও। রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল, কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না। চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে। ওর ধরনটা বড় আশ্চর্য রকমের। আহারের সময় ভৈরব বাড়ুজ্যের বাড়িতে ও সন্দেশটা নিয়ে গেল। বলল, খুকি বড় লাজুক, তখন চলে এলো, ওকে একটু এই সন্দেশ যদি দিয়ে দেন কাকা তাহলে খুব ভালো হয়। ভৈরব বাড়ুজ্যে হেসে বলল, খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল? রোজই তো যায়, গল্প সল্প করে, বলল রাধামোহন। তাই নাকি? হ্যাঁ, ও একটু লাজুক বটে, তবে খুব ছেলে মানুষ তো।
পরদিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে। রাধামোহন বলল, কাল অমন করে চলে গেলে কেন তুমি খুকি? আমি কিন্তু ভারী রাগ করেছিলাম। খুকি হেসে চুপ করে রইল। খেয়েছিলে সন্দেশ? বারে, যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল। পরক্ষণেই সে যেন স্নেহের সুরে বললে, তুমি এই এসেছো, আমার কত ভালো লাগছে। বাড়িতে পিদিম জ্বলছে, একা একা ভালো লাগে বলো? শহরে যাবে? চলো আমার সঙ্গে চলো। রাধামোহন বলল। লক্ষ্মী বলল, আমার এখানেই ভালো, ওসব আমার ভালো লাগে বুঝি বাইরে কোথাও যেতে। বাহ, কত টকি ছবি, কত খাবার দাবার, তোমার খুব ভালো লাগবে। হোক গে, আমার তাতে কি? তুমি আবার আসবে তো, সেটা আমায় কথা দাও। আসবো আসবো আসবো, নিশ্চয়ই আসবো, কেন আসবো না? এতদিন তো আসোনি, ভিটেতে সন্ধ্যের সময় পিদিম জ্বলেনি তো। আচ্ছা আমি আজ আসি, তুমি তো মঙ্গলবারে যাবে। রাধামোহন একটু আশ্চর্য হলো, মঙ্গলবারে সে যাবে বলেছিল বটে ভৈরব বাড়ুজ্যেকে। ভৈরব কাল আবার বাড়িতে এসব নিয়ে গল্প করেছে নাকি? তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে রইল। সোমবার অনেক রাত্রে নৌকাযোগে নিজের গ্রামে ফিরল বটে, কিন্তু ভৈরব বাড়ুজ্যের বাড়ির কারো সঙ্গে অত রাতে আর দেখা করল না। ঘরে ওই চিড়ে ছিল, তাই খেয়ে রাত কাটালো। পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে। ভৈরব এসে বলল, বাবাজি কাল কত রাত্রে এলে, খেলে কোথায়? আমাদের ডাকা তোমার উচিত ছিল। তুমি তো আমাদের ঘরেরই ছেলে, এত লজ্জা করো কেন তুমি? ছি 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 বাবা, এত লজ্জা করাটা উচিত নয়। রাধামোহন বলল, আপনার খুকিটিকে একবার ডেকে দিন না। বেশ বেশ, বাড়ুজ্যে মশাই বললেন, এক্ষুনি ডাকছি, দাঁড়াও। খুকি, অ খুকি। একটু পরে একটি আট বছরের কালো মতন মেয়ে ঘরের সামনে এসে দাঁড়ালো। রাধামোহন বলল, এ এ তো খুকি নয়, এ কি খুকির দিদি? ভৈরব বাড়ুজ্যে বলল, এ খুকির দিদি না, এ তো আমার একটাই ছোট মেয়ে, আর আরেকজন আছে এর দিদি, তার তো বিয়ে হয়ে গিয়েছে, সে তো শ্বশুর বাড়ি আছে, তুমি তাকে দেখোনি। তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে? আমার আমার বাড়িতে বাবাজি আর তো কোনো মেয়ে নেই, তবে অন্য কোনো মেয়ে কিন্তু না, এ পাড়াতে তো অন্য কোনো মেয়েও এ বয়সের আর নেই, দু ঘর তো মোটে ব্রাহ্মণের বাস।
বয়স কত? রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল, বলল, ওর নাম বলছিল লক্ষ্মী। লক্ষ্মী? সে আবার কে? কই, ও নামের মেয়ে তো এ গ্রামে নেই। তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি। শুনতে ভুল হতে শুনতে ভুল হয়ে গেল? রাধামোহন নিজের কাছেই নিজের কেমন খটকা লাগলো। কিন্তু সে খুকিটি কে? সে তো আর ভুল হবে না। কই বাবাজি, বুঝলে তো নাকি বুঝতে পারলে না? ও বয়সের ও নামের এমন মেয়ে আমাদের পাড়াতে তো আর কেউ নেই বাবাজি। রাধামোহন চিন্তিত মনে বিদায় নিল। আশ্চর্য ব্যাপার, খুকি বা আর দেখা করতে এলো না কেন কে জানে। স্বগ্রাম থেকে ফেরার দু বছর পর রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছে জব্বলপুরে। সেখানে পুরনো ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল। এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে করতে পারছে না, কিন্তু ভারী চেনা চেনা লাগছে। পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন, একে তুই দেখবি কোত্থেকে রে? এ তো আমার ছোট বোন, তোর ছোট পিসি, বারো বছর বয়সে মারা গেছে। তখন তুই কোথায়? তোর মায়েরই বিয়ে হয়নি। আমরা তখন সব আমাদের গাঁয়ের বাড়িতেই থাকি। তারপর পিসিমা যেন কতটা আপন মনেই বললেন, আহা, একটু একটু মনে হয় রে ওকে, বেশ দেখতে ছিল। সে আর চল্লিশ বছরের কথা। তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুরে চলে এলো, দেশের বাড়িতে যাওয়াই হয়নি। বিয়ের পর আমি একবার গিয়েছিলাম মোটে, সেও ধর আজ বিশ বছর আগের কথা। রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবামখানা হাতে করে। হঠাৎ মনে পড়াতে বলল, কি নাম ছিল ছোট পিসিমার? পিসি উত্তর দিল, লক্ষ্মী। ওর নাম ছিল লক্ষ্মী। খুব সুন্দর গল্পটি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন, তাতে আমার ভালো লাগবে। আর সবাই খুব খুব ভালো থাকবেন। অনেক শুভ কামনা রইল। নমস্কার।